আমরা হালুয়া কে না খেতে ভালোবাসি, কম বেশি আমরা প্রত্যেকে হালুয়া খেতে ভালোবাসি। তো শীতের শুরুতেই তো আমরা ভালোবাসি। তো এটা কেউ সবজি হিসাবে খায়, কেউ বা সালাদ হিসাবে ব্যবহার করে, আবার কেউ ডেজার্ট হিসাবে খায়। তো এখানে আমি ডেজার্ট হিসাবে ব্যবহার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি কিছু গাজর নিয়েছি, এক চারশো গ্রাম মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাতলা করে ছিলে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন এখানে আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের এক চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এখানে আমি আলমন্ড নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম। এটাকে আমি খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন খুব ভালোভাবে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে উঠিয়ে নেব। এবার ওই ঘিয়ের মধ্যে আমি গাজর কুচিগুলো দিয়ে দেব এবং খুব ভালোভাবে ফ্রাই করে নেব। গাজরের যে একটা স্মেল আছে সেই স্মেলটা ভালোভাবে ঘিয়ে ভেজে আমি ঠিক করে নেব। তো এবার দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিয়েছি। এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি আমি। তো এবার ভালোভাবে নেড়ে নেব এবং সেদ্ধ করে নেব। ওর মধ্যে আমি চিনি দেব। এখানে চিনি দিয়েছি আমি চার চামচ মতো। যে যেমন মিষ্টি খাবেন আপনারা সেভাবে নেবেন। আমি একটু বেশি মিষ্টি খাই, তার জন্য আমি মিষ্টি নিয়েছি। নিয়েছি দারচিনি, এলাইচি গুঁড়ো পাউডার নিয়েছি, নিয়েছি লবঙ্গ আর নিয়েছি তেজপাতা দুটো। এবার ভালোভাবে আমি মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন এখানে আমার গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। তো আমরা নতুনরা আপনারা অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। তো দেখুন এখানে খুব ভালোভাবে আমার গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিছু কনডেন্স মিল্ক দিয়েছি। তো এখানে আমি দুই চামচ মতো দিয়েছি। দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে নেড়ে নেব। এ নেড়ে নিয়ে দুধটাকে আমি মেরে নেব, ঘন করে মেরে নেব। দেখুন আপনাদের আবারও বলছি, আমরা নতুনরা আপনারা অবশ্যই পাশে থাকবেন। এখানে আমি গুঁড়ো মিল্ক পাউডার দিয়েছি।
এক চামচ মতো দিয়েছি। তো আবারও ভালোভাবে মিক্স করে নেবো। যেহেতু আমার খোয়া ক্ষীর ছিল না, তার জন্য এখানে আমি মিল্ক পাউডার নিয়েছি। মিল্ক পাউডারটা খোয়া ক্ষীরের কাজ করবে, খোয়া ক্ষীরের মধ্যে টেস্ট হবে। এবার যে ভেজে রাখা বাদামগুলো রেখেছিলাম সেটা আমি মিক্স করে দেবো। আবারও ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, একদম ঝরঝরে করে নিতে হবে। তো দেখুন আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।